নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি প্রিয়াংশু রয়েছি। এই মুহূর্তে চলছে সিএফএল ক্লাব ট্যুর এবং আজকে সিএফএল ক্লাব ট্যুরে আমরা উপস্থিত হয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস নাম্বার প্র্যাকটিস গ্রাউন্ড টুয়ে, যেখানে প্র্যাকটিস করছে সুরুচি সংঘ এবং সুরুচি সংঘের যে কার্যত কোচ রঞ্জন দা, রঞ্জন দাকে আমরা পেয়ে গেছি ইতিমধ্যে। রঞ্জন দা, অনেক অনেক স্বাগত তোমাকে স্পট অন নিউজে। তো রঞ্জন দা, আজ সন্ধ্যার মধ্যে আনুষ্ঠানিকভাবে সিএফএল সূচনা হয়ে গেছে এবং তোমরা লাস্ট টাইমে প্র্যাকটিস করলে এবং সোমবার দিন তোমাদের প্রথম ম্যাচ।
বেশ,
তো শেষ সময় এসে টিমটাকে কীরকম প্রস্তুত দেখছো?
হ্যাঁ, আমরা প্রি সিজন খুব ভালো হয়েছে এবং লাস্ট চলছে, লাস্ট ল্যাপে রয়েছি আমরা। তো আশা করি টিম খুব ভালো রেজাল্ট করবে। এবং আমাদের লক্ষ্য যেটা, যেটা হচ্ছে লাস্ট ইয়ার যদি দেখেন যে সিএফএল এর সুপার সিক্সে আমরা ওভারঅল ছাব্বিশখানা টিমের মধ্যে দিয়ে সুরুচি সংঘ প্রথমবার, মানে প্রথমবারই প্রিমিয়ারে এসে ফোর্থ পজিশান, হ্যাঁ ফোর্থ পজিশান পেয়ে কী বলে সুপার সিক্সে কী বলে গেছিলো, পৌঁছে গেছিলো।
সুপার সিক্সে শেষ করেছে। হ্যাঁ
তো সেই জায়গায় এবছর আর একটু ভালো টার্গেট নিয়ে আমরা চেষ্টা করছি, ছেলেদের বুঝিয়েছি সেটা, সেইভাবেই ট্রেনিং চলছে, ক্লাবও সেইভাবে স্বরূপদা এবং আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় অরূপ বিশ্বাস মহাশয় প্রত্যেকেই ভীষণভাবে টিমটা ভালো রেজাল্ট করে তার জন্য মুখিয়ে আছেন এবং তারা যতটা পারছে তাদের সাধ্য মতো প্লেয়ারদেরকে পাশে থাকার চেষ্টা করছে।
মহাশয়,
ভালো মাঠ, ভালো জায়গায় রেখে আমাদের, আমরা যে পাঁচ চার পাঁচ দিন কী বলে প্র্যাকটিস করলাম লাস্ট ম্যাচ খেলতে যাওয়ার আগে। এর আগে আমরা রবীন্দ্র সরোবরে প্রতিনিয়ত প্র্যাকটিস করেছি। প্রায় নেভার নিয়ার অ্যাবাউট আমার ছত্রিশ দিন প্র্যাকটিস হয়ে গেছে, আরও তিনটে প্র্যাকটিস আমার আছে।
হ্যাঁ
তো সেই জায়গায় দেখা যাক, একটা ভালো শুরু করার ইচ্ছা নিয়েই আমরা।
আচ্ছা, বলছি আপনারা সিএফএল এ যে যখন লটারি হলো, লটারিতে আপনারা গ্রুপ এতে পড়েছেন। তো গ্রুপ এতে ময়দানের আরও দুটো বড় টিম আছে, যেখানে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানকেও আমরা দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে কতটা কঠিন হতে পারে এবারে সিএফএলটা আপনাদের?
হ্যাঁ, একটা কথা বলি, ইস্টবেঙ্গল মোহনবাগান সবসময় একটা নামের একটা তো ইয়ে আছে, তা সত্ত্বেও বলি যে এখন আর ইস্টবেঙ্গল মোহনবাগান সেই সেইভাবে টিম করে না। হ্যাঁ, আগে যেমন সনি নডি খেলতো, ডিপান্ডা ডিকা, এই পাশে টোলগে, এই ব্যাপারগুলো, ওডাফা, এইসব ব্যাপারগুলো যে ছিল সেগুলো এখন নেই। এখন কি বলে দেশীয় ছেলেদের খেলা, তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল মোহনবাগান সেইভাবে ফোকাসও করে না। তাই এখন ছোটো ক্লাবগুলো চ্যাম্পিয়ন আবার কী বলে চ্যাম্পিয়নের জন্য ফোকাস করতেই পারে, আর সুরুচি সংঘ সেভাবেই করে করছে। দেখা যাক কী বলে, দেখুন লক্ষ্যে তো পৌঁছাতে হবে, স্বপ্ন বড় না দেখলে আপনি পৌঁছাবেন কী করে। তাই অবশ্যই একটা টার্গেট সামনে রেখে কী বলে এগোচ্ছি, দেখা যাক কত দূর অবধি পৌঁছাতে পারি। তবে প্রথম টার্গেট সুপার সিক্সে এন্ট্রি নেওয়া। গ্রুপ খুব কঠিন, দুটো বড় ক্লাব রয়েছে, তা সত্ত্বেও তারপর কী বলে স্টেপ বাই স্টেপ উপরে যাওয়া। Thank you.